ফেটে যাচ্ছে।
বাবা, মা, এ কি বাবা, তোমাদের চোখে জল কেন? মা, আজকে তো আনন্দের দিন গো মা। এই আনন্দের দিনে কত আত্মীয় স্বজন এসেছে আমারই বিয়েতে গো মা, কিন্তু আনন্দের দিনে তোমরা কেন কান্না করছো মা? বাবা, কেন কান্না করছো গো?
ওরে মা বেহুলা, আজ আবার কেন কান্না করছি জানিস রে মা?
কেন বাবা?
আজ তুই এক মুঠো অন্ন দিয়ে আমাদেরকে পর করে ওই শ্বশুর লয়ে চলে যাবি রে মা।
বাবা, তোমরা কি কথা শোনালে আমাকে বাবা? তোমরা বলছো তোমাদের ছেড়ে আমাকে পরের ঘরে যেতে হবে।
সত্যি রে মা।
বাবা, একটিবার ভাবলে না বাবা, তোমাদের ছাড়া আমি এক মুহূর্ত থাকিনি। তোমাদের কোলে না ঘুমালে আমার ঘুম আসতো না মা। তোমরা যদি আমার মাথায় হাত না বুলে দিতে আমার যে ঘুম আসতো না গো বাবা। তবে এই কথা বলার পূর্বে কেন তোমরা কেন তোমরা গলা টিপে আমাকে হত্যা করলে না মা?
না,
বেহুলা,
কেন তোমরা হত্যা করলে না?
ও কথা বলিস নে, ও কথা বলিস নে মা। এই যে নারীদের ললাটের লিখো, ছোট থেকে বড় হয় মা বাবার কাছে, কিন্তু যখন বড় হয়ে বিবাহ হয় মা বাবাকে পর করে পরকে আপন করে নিয়ে শ্বশুর বাড়ি চলে যেতে হয় মা।
সত্যি গো মা, নারীদের জীবন এমনি অসহায়, পরপুরুষকে আপন করে নিতে হয় গো। নারীদের এটাই নিয়ম, মা বাবার ঘর ছেড়ে পরের ঘরে যেতে হয় গো। মাকেও একদিন ছেড়ে আসতে হয়েছে পিতা মাতাকে। বাবা, আমি তো চলেই যাব গো বাবা, আমি তো কোনো কর্ম জানি না গো মা। তোমরা আমাকে কর্ম শিখিয়ে দাও মা জননী, কর্ম শিখিয়ে দাও।
বেহুলা রে, মেনকা, আজ মা বেহুলা সত্যি বলেছে। আমাদের মা বেহুলা আমাদের গৃহ মাঝে জীবনে কখনো গৃহকর্ম কাজ করেনি। শ্বশুর লয়ে গিয়ে সে কিভাবে গৃহকর্ম কাজ করবে, তুমি তাকে ভালোভাবে শিখিয়ে দাও না গো, তুমি তাকে ভালোভাবে শিখিয়ে দাও।
সবই শিখিয়ে দেব আমি, মা বেহুলাকে সবই শিখিয়ে দেব।
বলো মা।
কিন্তু মা, একটি কথা কি জানি,
বলো মা বলো।
নারীরা যখন মা বাবার কাছে বিদায় নিয়ে শ্বশুর বাড়ি যায় তখন তার সাথে কি যায় জানিস রে মা?
কে চাই গো মা?
মা বাবার শিক্ষা, সংস্কার, আদর, ভালোবাসা, স্নেহ, যত্ন, মায়া, মমতা সবই যে চলে যায় রে মা।
মা ও মা গো, মা
তাই তো আমি তোকে এক এক করে সব কিছু শিখিয়ে দেব, তুই কর্ণপাত করে শ্রবণ করিস মা। বলিও রে মা বেহুলা
বাবা গো, বাবা
আজ যা মা তুই বানিয়া রকুলে
বাবা
বেহুলা ছোট থেকে করলাম বড় দুধ ভাত দিয়া, আজকে যে তুই যাবি মারে ওই না মনে দুঃখ দিয়া। আর জীবানারি সন্ধ্যা বেলায় ঝাড়ে মাথার কে,
বাবা বাবা গো,
সেই বানারি ওই না দুঃখের নাই রে সে বেহুলা। আর দিবানারি সন্ধ্যাবেলায় কাটে কলার পাত। আর দিবানারি কৃতিমা ওই না সুখেরই আমার।
মা গো মা,
বেহুলা রে, আমি তোকে কি করে বিদায় দেব, এই কি করে তোকে অন্যের হাতে তুলে দেব? আমি যে পারবো না রে মা, আমি যে পারবো না।
মা, তুমি এক এক করে কর্ম শিখিয়ে দিলে মা জননী। তোমাদের জামাতার হস্ত আমাকে সুন্দরভাবে সমর্পণ করে দাও মা। আমি যে যাব পরের ঘরে, ওগো মা, তোমরা সুন্দর করে সমর্পণ করে দাও বাবা, করে দাও।
বেহুলা, লক্ষিন্দর, বাবা লক্ষিন্দর, আজ হইতে মা বেহুলা আমি তোর হস্তে তুলে দিচ্ছি বাবা, তুমি তাকে সুখে রেখো। যদি কোনোদিন কোনো ভুল করে বসে তুমি তাকে ক্ষমা করে দিও বাবা, তুমি তাকে ক্ষমা করে দিও।
ভালো করে সপিও গো বাবা, বানি আরো ঘরে মাতা, ওই না বানি আরো ঘর।
ভালো করে সপিও গো বাবা, পানি আরো ঘরে গো বাবা, ওই না পানি কে করিবে লক্ষ্মী পুজো বাবা গো, কে করিবে লক্ষ্মী পুজো তোমাদের ঘরে গো মাতা, এই না তোমাদের ঘর।
ওরে হতভাগী, খবর করে কাঁদিস রে।
চালে ধারে চালে কুমড়া বাবা গো মা, চালে ধারে চালে কুমড়া মাতা গো, গর্ভে ধারে মেঘ মাতা, ওই না গর্ভে ধরে মেঘ।
বেহুলা,
চালে ধরে চাল কুমড়ো, গর্ভে ধরে মেয়ে। চাল থেকে চাল কুমড়োকে একদিন আলাদা হতে হয় বাবা। তেমনি এই পৃথিবীর বুকে বাবা মায়ের কাছ থেকে নারীদের আলাদা হতে আমার জানা ছিল না। নিশি প্রবাহাত হয়ে এসেছে গো মা, আমি তো চলে যাব মা চরণে। বাবার তো বয়স হয়েছে গো, বাবাকে ছেড়ে আমি চলে যাব মা। বাবার তুমি খেয়াল রাখবে গো, বাবা কখন খেয়েছে না খায়নি আমি বাবার খেয়াল রাখতাম। বাবাকে আমি ছেড়ে চলে যাব গো বাবা, তুমি একটা শরীরের যত্ন নেবে
বেহুলা রে,
বাবা গো।
ওরে হতভাগী,
তুই তো আমাদেরকে পর করে চলে যাবি রে। একটিবারও ভেবেছিস আমরা তোর মাতা পিতা কি করে থাকবো?
চারিদিকে শুধু বিদায়ের ধ্বনি বেজে উঠেছে। নিশি প্রভাত কালে তোমরা আমাকে বিদায় করে দাও বাবা, তোমরা আমাকে বিদায় করে দাও।
না বলিস নে, ওই বিদায়ের কথা কখনো বলিস নে রে মা বেহুলা। ওই বিদায়ের কথা শুনতে গেলে মনে মনে ভয় হয়। কেন জানিস রে মা, বিদায় কাকে বলা হয় জানিস?
কেন বাবা? কাকে বলে বাবা?
যে ইহলোক থেকে পরলোকে গমন করে তাকে বলা হয় বিদায়।
বাবা ও বাবা,
তাই বিদায়ের কথা কখনো বলিস না রে মা।
ও বাবা গো,
বলতে বাবা আমি আসি গো বাবা, আমি আসি।
বিদায় দাও গো ও গো বাবা, আমি চলে যা। এই কেমন নিয়ম বাবা, জগৎ সংসারে। বিদায় দাও গো ও গো বাবা, যাব পরের ঘরে।
বাবা, এই কেমন নিয়ম বাবা, জগৎ সংসারে বিদায় দাও গো ও গো বাবা, যাব পরের ঘরে। বিদায় দাও গো ও গো বাবা, যাব পরের
বেহুলা।
তিলে তিলে করলে বড় স্নেহ মায়া দিয়ে করলে বিদায় নিঃস্ব হয়ে সব কি ছুবেছি মাগো, সব কি ছুবেছি।
বেহুলা,
সব মেয়েদের জীবনেতে বাবা আসবে এমন দিন, শোধ হবে না কোনদিন মাগো তোমার দুধেরই।
বেহুলা,
মা, সব মেয়েদের জীবনেতে মা আসবে এমন দিন, শোধ হবে না কোনদিন বাবা তোমাদের দুধের ছাই চাপা আগুন যেমন জলে বুকে ভিতর, বিদায় দাও গো ও গো বাবা, যাব পরের ঘরে।
বেহুলা,
বিদায় দাও গো ও গো গো, যাব পরে।
বেহুলা,
বিদায় নিলা বিদায় নিলা বাবা গো, বিদায়।
যাসনি ওরে বাবা বেহুলা, তুই আজ আমাদেরকে ছেড়ে যাসনি, ফিরে আয়, একটিবার ফিরিয়ে আয়।